একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আমরা বাড়ির তিনজন মিলে ঘুরে এলাম সবুজে ঘেরা চিত্তরঞ্জন থেকে। বড় বড় ঝিল আর সবুজ গাছপালায় ভরা এই গোটা চিত্তরঞ্জন। এখানে এসেছি কাকু কাকিমার কোয়ার্টারে। আর এই যে সকাল সকাল কাকিমা আমাকে একদম একটা কড়া আমলার জুস দিয়ে একদম সকালটা শুরু করে দিয়েছে।
তারপর চা আর ব্রেকফাস্ট করে একদম কোয়ার্টারের সামনে যে বড় ঝিলটা আছে সেটা ঘুরে দেখার জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম।
আর
আর এই পুরো জায়গাটা এতটাই সুন্দর ছিল যে আমাদের আর ফিরে যেতে ইচ্ছে করছিল না। আর আমাদের সাথে সাথে রায়ও প্রচুর মজা করছিল। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাই।
তারপর
তারপর বাড়ি ফিরে লাঞ্চ সেরে আবার আমরা বেরিয়ে পড়ি এখানে একটা মেলা ঘোরার জন্য। আর এই মেলাটা ছিল প্রচুর বড়। আর এখানকার ইয়াররিং এর কালেকশনের ব্যাপারে তো কিছু বলারই নেই। আমরা প্রচুর কেনাকাটাও করি, দেন আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি এসে এই দুই পুচকের খুনসুটি আবার শুরু হয়ে যায়।